মানুষ যখন নিজেই ব্র্যান্ড হয়ে যায় তখন তাকে কোনো অর্গানাইজেশনের প্রয়োজন পড়ে না, সে নিজের নামেই কিন্তু পরিচিতি নিয়ে আসে পুরো বিশ্বে। তো এরকম একজন মানুষ আজকে আমাদের মাঝে আছে, যাকে আমরা Tourism এর অন্যতম পাইনিয়র হিসেবেই দেখে আসি সব সময় সব জায়গাতে। তো আজকে আমাদের মাঝে আছেন মিস্টার হেলাল ভাই। হেলাল ভাই নিজে একজন Tourism এর কি বলবো ফাইটার। তো আজকে হেলাল ভাইকে আমি পেয়েছি। আগে আমার আপনার কাছে প্রশ্ন, কেন এই পাগলামি করেন, কি লাভ?
এই যে নেশা থেকে পেশা,
নেশা থেকে পেশা, পেশা থেকে নেশা না। তবে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু আসলে পেশা থেকে নেশা করে, যে ভাই টাকা কামাইতে হবে, দেশে অনেক কিছু করতে হবে, গাড়ি বাড়ি লাগবে, এই লাগবে ওই লাগবে। তবে আসলে আমরা নেশা থেকেই পেশায় কাজ করি। তো হেলাল ভাই, বাংলাদেশের মানুষ যে Tourism নিয়ে কাজ করছে, আপনি তো অনেকদিন ধরে কাজ করছেন, বিদেশিরা এই দেশে কেন আসবে?
চমৎকার প্রশ্ন। মানুষ দেখতে আসবে, আপনাকে আমাকে আমাদের মতো মানুষ দেখতে আসবে। আমরা তো সারা বাংলাদেশের মানুষের যে hospitality, যে আতিথেয়তা মানুষের, যে কালারফুল মানুষ আমরা, পাহাড়ে একরকম, সমতলে একরকম, এবং যে কর্মব্যস্ত মানুষ, এরাই বিদেশের কাছে অনেক আকর্ষণীয়।
বাহ গাইজ, সবাই ভাবে সেন্ট মার্টিন, কক্সবাজার বা বিভিন্ন বিভিন্ন প্লেস। আজকে একটি দারুণ তথ্য পেলাম যে মানুষ দেখতে আসবে। আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন যে বিভিন্ন দেশের মানুষ কিন্তু বিভিন্ন রকম, এবং হেলাল ভাই যে আজকে তথ্যটা দিল মানুষ দেখতে আসবে, এইটা কিন্তু একটা মানে আসলেও নেশা, ঠিক আছে, এটা বের করাটাও একটা নেশা। তো যাই হোক, হেলাল ভাই আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যে মানুষ দেখতে আসবে। তাহলে মানুষটা কেমন হওয়া উচিত?
আপনি জানেন যে বাংলাদেশ যে আতিথ্য পরায়ণ মানুষ আমরা, আমাদের গ্রামগঞ্জের যে মানুষ, তাদের মধ্যে শহরের মানুষের একটা ব্যাপক ব্যাপক তফাৎ আছে, আবার সমতল থেকে পাহাড়ের মানুষের। তবে সব মানুষের মধ্যেই আতিথেয়তা সমান আছে। যার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য নিয়ে তার কাছে যদি একজন মেহমান যায়, যে মানুষটি দিন আনে দিন খায়, তার বাড়িতেও যদি একজন মেহমান যায়, তার বাড়ির যতটুকু আছে তত দিয়ে আতিথেয়তা করে, আগিয়ে এগিয়ে আসে। এবং দেখবেন যে মানুষ অত্যন্ত কৌতূহল প্রবণ, মানুষ জানতে চায়, দেখতে চায়। একজন পর্যটক কিন্তু আহ কেন ঘুরে বেড়ায়? সে নতুনকে জানার, নতুনের জানার নেশায় ঘুরে বেড়ায়, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। আমাদের আহ কিছু জিনিস আছে মানুষের তৈরি আকর্ষণ, সেটি কিন্তু যে কেউ করতে পারে। আবার কিছু আছে প্রাকৃতিকভাবে তৈরি আকর্ষণ, সেটি মানুষ দেখতে যায়। আবার আমাদের যে স্বভাবতভাবেই যে আমাদের আহ আমরা বলবো যে আমাদের ঐতিহ্য আছে, অনেকগুলো ঐতিহ্য আছে, আমাদের সংস্কৃতি আছে, আমাদের গ্রামীণ ঐতিহ্যর সাথে শহরের ঐতিহ্যের মিশেল আছে। এই বিষয়গুলো আমি অনেক বিদেশিদের সাথে কথা বলেছি, তাদের কাছে এটা একটি ভীষণ ভীষণ রকম আকর্ষণীয় বিষয়।
দারুণ আকর্ষণীয় বিষয়।
এবং এই যে মানুষের সাথে, আমাদের মানুষের তো অফুরন্ত সময় আছে, একজন বিদেশিদের দেখলে পরে এখনো মানুষ আহ তাকে জানতে চায়, তাকে ছুঁয়ে দেখতে চায়। এই যে একটা ভীষণ, এটা আমরা অনেক সময় ভাবি হয়তো বিদেশিদের কাছে এটা কেমন লাগে, কিন্তু এটি কিন্তু তাকে কাছে টানে।
কেমন লাগে, হ্যাঁ, কাছে টানে, এক্স্যাক্টলি।
আমরা অনেকের সাথে কথা বলে দেখেছি যে এত ভালো মানুষ, এটা না আসলে বুঝতো না। এবং আপনি কেন আমি বিদেশির কথা বলবো, আমি যদি একটা গ্রামে যাই, আমি কোনো সমস্যায় পড়লে অনেক মানুষ ছুটে আসে, সেটাকে যদি welcome করতে পারি তাহলে তো মনে হবে যে আমার আমি ভ্রমণ করে করে মানুষের মন জয় করার যে আনন্দ, সেটিকে কোথাও পাবেন না।
বাহ, চমৎকার। এই বিষয় থেকে আমরা মানে আমার দুটো জিনিস মনে পড়ে গেল। আমি একবার এক গ্রামে গিয়েছিলাম, তো ওই বাসাটা একদম ভাঙাচোরা। তো একজন বুড়ি, সে আমাকে দেখে সে তার সর্বোচ্চ বেস্ট পাটিটা সে যখন টেনে দিল, আপনার বিশ্বাস করেন চোখ দিয়ে এমনি পানি চলে আসছে। এবং সে এক গ্লাস পানি কাঁপতে কাঁপতে দিল আমাকে এবং বললো বাবা একটু চা খাওয়াই। তো এই যে অনুভূতিটা, আসলে আমরা যারা Tourism নিয়ে মানুষ নিয়ে কাজ করি আমরা সত্যিই বোঝাতে পারবো না। আর একজন বিদেশিকে দেখে আমরা যে দৌড়ে যাই, কাছে যাই, এটা কিন্তু আসলে তাকে বিরক্ত করার জন্য না, কৌতূহল থেকে তাকে দেখে ভালো লাগে। ঠিক তেমনি আপনিও যদি একটা মানুষের মতো মানুষ হন, আপনার কাছে মানুষ কিন্তু দৌড়ে যাবে, রাইট?
জি,
আচ্ছা, তো হেলাল ভাই, এই যে ফেস্ট, ওকে ওকে বলেন বলেন।
এ প্রসঙ্গে একটু গুরুত্বপূর্ণ একটি কথা আছে, সেটি হলো যে পর্যটন শিল্প নিয়ে আমরা যারা কাজ করি বা এর পরের প্রজন্ম যে কাজ করবে, তো এই যে আতিথেয়তা, এটাকে আমরা কিভাবে বিদেশিদের কাছে তুলে ধরবো সেটি হলো শিক্ষণীয় বিষয়, সেটি হলো দক্ষতার বিষয়।
জি,
এই বিষয়গুলোকে কেন্দ্র করে গ্রামীণ পর্যটন, কমিউনিটি Tourism, অনেকগুলো বিষয় ছোট ছোট করে আমাদের নানাভাবে উপস্থাপন করার সুযোগ আছে।
বাহ।
এবং আমি আরেকটা জিনিস প্রায় বলি, পর্যটন একটা আলাদা বিজনেস ইন্ডাস্ট্রি নয়। পর্যটন শুধু বেড়ানো এবং আপনার Hospitality নয়, পর্যটন হলো এমনভাবে ব্যবহার করা একটা মানুষ, একটা পরিবেশ অথবা একটা দেশের উন্নয়নের মাধ্যম।
বাহ।
তো আমরা যদি আমাদের সংস্কৃতিকে ধারণ করতে পারি, ওটি যদি সংরক্ষণ করতে পারি, তার মাধ্যমে এই যে গ্রামীণ সংস্কৃতি, গ্রামীণ অর্থনীতি, এটি পুনরুদ্ধার হতে পারে। তো এই জায়গাটায় বিস্তর পড়াশোনার ব্যাপার আছে। আপনারা যারা এই পড়াশোনার সাথে জড়িত, how will project it, মানে আমাদের এই ঐতিহ্যকে নষ্ট না করে, তাহলেই পর্যটন শিল্পটি গ্রামীণ পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে জনগণের বান্ধব শিল্পে পরিণত হবে।
না করে। বাহ, আমি মানে আসলে কি বলবো হেলাল ভাই, আপনার সাথে আমার মতের অনেক মিল আমি খুঁজে পাচ্ছি। আমি সবসময় একটা প্ল্যান বলি যারা কিনা আমার স্টুডেন্ট আসে বা বিভিন্ন জায়গায়, বিশেষ করে গ্রামে থাকে যারা, আমি বলি তুমি যদি এন্টারপ্রেনার হও বা তুমি উদ্যোক্তা যদি হয়ে কাজ করতে চাও, আমার পক্ষে তো আসলে পুরো দেশকে পাল্টানো সম্ভব না বা দেশের জন্য ওইভাবে কিছু করা সম্ভব না, কারণ সেই পর্যন্ত হয়তো শুনবেই না। তো আমি ওদেরকে একটা পরামর্শ দেই যে আসলে বিদেশিরা, বাইরের দেশের মানুষ শুধু কক্সবাজার, সেন্ট মার্টিন, সুন্দরবন কিন্তু দেখতে আসবে না। তোমরা এমন একটা গ্রাম তৈরি করতে পারো কিনা টাকা দিয়ে দেখো, যেই গ্রামটাতে ঢোকার পর গরুর গাড়ি যেতে যেতে দেখবে জেলে মাছ ধরছে, পুরোটা কিন্তু সাজানো এবং ট্রেন্ড, মাছ ধরছে, সেই মাছ তুলে দেখাচ্ছে বিদেশিদের। সে কিছু দূর যাওয়ার পর দেখতেছে একটা মাঠ, ছেলেমেয়েরা খেলছে, মেলা বসেছে, গ্রামীণ ঐতিহ্য আছে। এবং এই যে গ্রামটা, এই গ্রামটা যদি আসলে আমাদের দেশ আহ সরকারিভাবে যদি উদ্যোগ নিয়ে এই গ্রামটা তৈরি হয়, ওখানে কর্মসংস্থান হবে এবং অ্যাম্বাসেডারদের যদি আমরা এনে ওই গ্রামটা দেখাতে পারি, একশো দুইশো মাটির ঘর করে, সেখানে যদি পুরো আমাদের যে পান্তা ভাতের দেশ, ইলিশের দেশ, বৈশাখের দেশ, এটা দেখাতে পারি, তাহলে কিন্তু ওই গ্রামটা দেখতেই আমার মনে হয় বছরে বেশ কিছু বিদেশি টুরিস্ট আমরা পাবো, যারা কিনা শুধু ওই গ্রামটাই দেখতে আসবে। তো এইটা আর কি আপনার সাথে আমার মিলে গেল যে আপনি গ্রামীণ বিষয়টা নিয়ে যে কথাটা বললেন, সেই ঐতিহ্যগুলো যদি আমাদের আবার আমরা ধরে রাখতে চাই, তাহলে আমরা কিন্তু Tourism দিয়ে ধরে রাখতে পারি, যেই জন্য আমাদের দেশ সবচাইতে উন্নত, মানে আমাদের সংস্কৃতি, আমাদের কালচার। তো হেলাল ভাই, সত্যি আমি খুব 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 হ্যাপি যে আপনার মতো একজন মানুষ এত ব্যস্ততার মাঝে এই সময়টা দিয়েছেন। তো আপনি আমার স্টুডেন্টদের জন্য ছোট্ট কি মেসেজ দিতে চান?
পর্যটন শিল্পের সাথে থাকো, এটাকে নেশা করো, তাহলে এই নেশা তোমাকে খারাপ কাজ থেকে ফিরিয়ে আনবে এবং তোমাকে প্রকৃতির সাথে ইনোভেট করার জন্য অনুপ্রেরণা যোগাবে।
বাহ,
সবাইকে আমন্ত্রণ, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, চমৎকার। The people's university of বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি, এবং সেই সঙ্গে হেলাল ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জি।